নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner প্রথম একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি বর্ণালী, আর এটি আমার প্রথম vlog ভিডিও। এটির মাধ্যমেই সোশ্যাল মিডিয়ায় আজ থেকে আমার প্রথম পথ চলা শুরু। এর আগেও বহুবার আমি ভেবেছি জানেন, vlog ভিডিও বানাবো, সেগুলো আপলোড করব, কিন্তু কিছুতেই আর হয়ে উঠছিল না। কিছু না কিছু কারণে ঠিক শেষ মুহূর্তে এসে বাধা পড়ে যাচ্ছিল। যাক, আজ ফাইনালি ভিডিওটা বানানো হলো আর আপলোডও করা হলো। আপনারা কমেন্টে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আমার চ্যানেলের নাম কিছুক্ষণ। যেদিন থেকে ভেবেছি vlog ভিডিও বানাবো, পোস্ট করব, সেদিন থেকেই প্রোফাইলের নাম খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু কোনো নামই ঠিক মনের মতন হচ্ছিল না আর কি। শেষ অবধি এই কিছুক্ষণ নামটা ঠিক করলাম। আমি আসলে ভেবে দেখলাম আপনাদের সাথে আমার এই গল্পের যে আসর, এ তো মাত্র কিছুক্ষণের জন্য। দৈনন্দিন জীবনের নানান কাজের ফাঁকে কিছুক্ষণের নিস্তার আর কি। যাক, জানেন, অনেক ছোট থেকেই আমি ভাবতাম যে ছবি আঁকাকেই আমার জীবনের মেন প্রফেশন হিসেবে নেব আর কি, কিন্তু বাস্তবে তা আর হয়নি। নানান রকম বাধা পড়তে পড়তে একদম সে স্বপ্ন কি বলবো, মাটি চাপা পড়ে গেছে। তবে নিজের শখে ছবি আঁকাটা এখনও চালিয়ে যাচ্ছি টুকটাক। সারাদিনের কাজ, ব্যবসার কাজ সব কিছু সামলে কখনো সখনো সময় পেলে। যাক, আমার আগামী ব্লগগুলোতে আমি ছবি, গান, গার্ডেনিং আর অবশ্যই নতুন নতুন রান্না নিয়ে আসছি। সাথে চলবে অনেক অনেক গল্প। থাকবেন তো? কথায় কথায় আপনাদের আমার ছাদের বাগান আর বাড়িটা একটু ঘুরিয়ে নিলাম। তাহলে আড্ডার আসর জমবে, কি বলেন এখানে?
যাক, প্রথম দিনের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আবার একটা ভিডিওতে, সরি পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.